করে এটা দেখতে পারি।
ঢুকো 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 মুন্না ঢুকো, এনো
ঢুকো ঢুকো।
সাংবাদিক আনছি আমরা, আর তাউন যেত না, তাই না? কোনো অত বড় ঘটনা পড়ে তাই চুরি করে সারালা বাচ্চা শিশু, তাই না? শিশুরে মনে হলে তাই কি তা করলইলে?
আর আমরা ঢুকতে দিতেছেন না কেন?
সাংবাদিক আনুন, আমরা থানার যাবো, আমরা
আরে প্রেস আছে, আমরা লাইভ চলতেছে।
সরকার নার্সিং হোম।
আমার কথাটা শুনেন, আমার কি হইছে আমার
দাঁড়ান। পলিও দিয়ে এখান থেকে বাচ্চাটা লয়ে গেছি। আমি সাত দিন আগে জানাই গেছি যে এমন এমন ঘটনা, আমরা হলুদ থেকে মায়েরা এলে অপারেশন করছে।
বললেও তো বলেও না, এক জায়গার মধ্যে
এক জায়গার মধ্যে দুইটা খুশি হয়েছে, এদিকে।
একজন একজন করে কথা।
না না, আপনি কি শুনছেন না এতক্ষণ ধরে বা এইখানে?
আসলাম না, মানে দেখছেন আগে আমি এখন আইছি। এখন প্রবলেম আপনার কথা হইতেছে এখানে প্রবলেম হয়েছে, তাই তো?
হ্যাঁ।
তো আপনারা ট্রিটমেন্টের লিগে এখানে আইলেন।
এখানে ট্রিটমেন্টের
না না, তাই বিশ্বনাথ সরকার
এখানে আইলে আপনারা কিতা করতে বাচ্চাটা শেষ হলে তো আপনারা দিতে পারলেন না, বাচ্চাটা জীবনটা। আমার আমি কথা কই, আমি একটু
তাইলে বাইরে আন না, আপনি বাইরে আন।
চুরি করে সেরে লইতেছে।
আমি
কি আপনাকে আপনাকে ওনার কথা বলবো, ওনার কথা বলবো, বাইরে কথা বলবো না।
বাইরে নিয়ে আয়েন না।
প্রেস
আপনারা চিনি না, আপনি কে? তাহলে তাহলে জিজ্ঞাসা করুন না কি হইছে? আপনারা চিনি না তো আমরা।
আরে এখানে তাইলে জন ওনার আপনি কি আপনি কে?
কই আছিলেন তাহলে আপনি? আমরা কমপ্লেন করে গেছি।
আপনি কে? আপনি সরেন, আপনি সরেন এদিকে।
আপনার হাজবেন্ড ঠিক আছে।
সরেন, আপনি সরেন এদিকে। আপনি সরেন এদিকে। পুলিশ আছে বাইরে, তাইলে কথা কইবো।
একটা সেকেন্ড, আমার নাম
প্রশাসনের লোক আছে।
আমি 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 সরকারি চাকরিতে
তাইলে কইতেছে সাতশো টাকা, সাতশো টাকা পঁচাত্তর হাজার টাকা মানে বিল টাকা এলেছে।
না না, কিছু আছে। আপনার কি রিলেটেড কিছু
আবার তো ডাক্তারের ইয়ে ডাক্তারে মারে।
মানে কি?
এখান থেকে তাইনে তাইনে জুনিয়রের কাছে পাঠাইছে, জুনিয়র অপারেশন না করলে এটা যাইবে গা পচ্চা পাউডার।
পেশেন্ট আছে, আস্তে কথা বল, পেশেন্ট আছে।
আমি ব্যস্ত আছি, আমি আমার চেম্বারে আছি।
এখন ব্যস্ততা বাদ দেন, আপনি তাইনের কোন একটু তাইনে কই
আপনার এখন কি বক্তব্য? কি বক্তব্য?
তাইনে কোন বক্তব্য তাইনের কইছে অনেক কিছু জিগান না, আমার বক্তব্য
আপনার হাজবেন্ড থেকে জানেন না
জানেন কি হয়েছে না হয়েছে।
আচ্ছা, আপনারা কি আলোচনা করবেন না?
আলোচনা করে লেগে আইছি। তাইলে তাইলে সরি করে শেষ করে লাইতেছে, আলোচনা করে লেগে আইছি। এরপরে উল্টা আবার তো আপনারা কেস করলে কেস করেন, এখানটা কইছে নিবে কেস করলে কেস করেন। তাহলে কিটা কইছে জিজ্ঞাসা করেন। তাহলে আবার কইতেছে ডাক্তারে দিয়ে ডাক্তারে ক্ষতি করে।
আপনারা নিজেরা
কিটা কইছে জিজ্ঞাসা না আপনি?
আচ্ছা ম্যাডাম, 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 আমার কথা শুনেন।
তাহলে একটু ম্যাডাম একটু কথা কও, বিশ্বনাথ সরকার একটু ধরেন।
ম্যাডাম, আমার কথা শুনেন।
আমরা তো এতক্ষণ ধরে ভালো সদুত্তর পাইছি না।
তাইনের সাথে কথা বলবো। আপনার লগে তো কথাই কইলাম না আমরা, আমরা তাইনের লগে কথা বলবো।
বাইরে
ম্যাডাম,
আপনারা তৈরি করছেন এরকম।
আইএলএস আইএলএস হসপিটাল লুটনের লিগে বইছে, তাইনে কইছে যে ডাক্তারের ক্ষতি হয় ডাক্তারে করে, আর তাইনে কে লিগে বইছে? তাইনে কে লিগে বইছে? আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা সিজারে দিছি, কে লিগে? হ্যাঁ? তাইনে কয় সাতশো টাকা, সাতশো টাকা দিয়ে ট্রিটমেন্ট
আপনার সাথে কোনো কথা নেই, আমরা তানের সাথে কথা কইতেছি। এ শানু, কোনা তাইনের লগে কথা কইতাম এতক্ষণ তো তাইনের লগে
আমরা
আমরা কি খারাপ ব্যবহার করছি? একটা কথা কইছি, তাইনের থেকে ভালো উত্তর পাইছি না।
আমরা কি আপনারা এটাতে সিসিটিভি ক্যামেরা আছে, আধা ঘন্টা আগে দেখেন যে আমরা আইয়া তাইনের লোক কথা কইয়া গেছি।
আমরা তাইনের লগে কথা কইতাম।
শুধু চারজন চারজন লোক শুধু আইসে ভিতরে কথা বললে
আমরা কথাই কইতে দিতেছি।
ম্যাডাম, আপনার লগে তো আমরা কথা
তাইনে সরি করে এত বড় ঘটনা।
কথাই কইতে আমরা আমরা
এরপরে কইতেছে ডাক্তারের ক্ষতি ডাক্তারে করে, আইএলএস বলে লুটনের লিগে বইছে।
বাচ্চার ডাক্তার কি তাই নিয়ে আসলো?
হ্যাঁ,
আর বাচ্চার ডাক্তার কি
তাইনে ওনার তো, তাইনে ওনার তো না, ওটার ওনার না।
তাইনে ওনার না।
কেন না?
যে ওনার
ডাকেন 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 বল, ডাকেন মহিলা ডাকেন।
তাহলে তাইনে তাইনে কেন সরি গেল?
তাইনে কেন সরে গেছে?
এই দাঁড়া, তাইনে কেন সরি গেল? তাইনে কেন সরি গেল?
তাইনে কেন গেছে?
না, তাইনে কেন সরি গেছে? তারপর তো কইতেছে ডাক্তারের ক্ষতি ডাক্তারে করে, আইএলএস লুটনের লিগে বইছে। তাহলে তাইনে কে লেগে বইছে? তাইনে কেন বইছে? তাইনে সাতশো টাকা দিয়ে ট্রিটমেন্টটা করে দিয়ে লইলে, এক হাজার টাকা দিয়ে করলে হইলে, আবার কইতেছে ফ্রি অফ কস্ট মেনশন করে দেয়। কিটা করে দিছে তারে?
আপনারা কি বাচ্চা নিয়ে তাইনে
তাহলে সারা ত্রিপুরা রাজ্যের ট্রিটমেন্ট তাইলে করো ফ্রি অফ কস্ট। আইএলএস না।
ঘটনাটা হয়েছে পরে আমি এন্তিকা বাজনা টাজনা লইয়া বাড়িতে গেছি আমার মেয়ে। তারপরে এন একটা আমরা দেখি তিন দিন পরে তিন দিন পরে দেখি এই জায়গাটা ফুল্লা রয়েছে। তো তিন দিন পরে ফুল্লা রয়েছে পরে এন্তিকা কইছে যে কোনো সমস্যা হলে চাইল্ড স্পেশালিস্ট দেখার লাগা, প্রসেনজিৎ প্রসেনজিৎ দাস সরকার রুম থেকে। তো প্রসেনজিৎ দাসরে দেখাইছি পরে কইছে এই জায়গাটা তিন দিন ওষুধ খাও, এরপরে দিয়া তিন দিন খাওয়ার পরে যদি না হয় এটা অপারেশন করন লাগবো। এরারই ডাক্তার। আমি দেখানোর পরে তিন দিন পরে দেখি এটা আরো বেশি ফুল লাগেছে গা। তখন তখন আমি কিতা করছি, তিন দিন পরে যে সময় দেখান লাগবো কইছে, তখন আমি আর তাইনের দেখাইছি না, যে সময় বেশি ফুল লাগেছে গা। তখন আমি দেখাইছি গুগলে সার্চ করে দেখছি অনুরুদ্ধ বসাক চাইল্ড সার্জেন আছে, তাইনের না গেছি পরে দিয়া তাইনে কইতেছে এই যে একটা ইমার্জেন্সি অপারেশন করতে হইব, নাইলে তোমার ইয়ে করে লাইতে হইব, হারে গিয়া লাগলে পাউডার কাটটা লাইতে হইব। তখন আমার অনেক এই বাইশ দিন আগে খালি এন তেতাল্লিশ হাজার টাকা দিয়ে গেছি। এরপরে আইএলএসে গেলাম একাত্তর হাজার টাকা বিল উঠছে।
তাইনেরে একাত্তর হাজার টাকা বিল দিতে গিয়ে আমার বহুত সমস্যার সম্মুখীন হওয়ার লাগছে। তাইনেরে এই কথাটাই আমি কইলাম যে আপনারা এক আইএলএস থেকে আমারে কইছে একটা হাতে দেয় একটা পায়ে দেয়, তো একই জায়গার মধ্যে দুইটা দিছে। তাইনের এই কথাটা আমি কইলাম যে দুইটা দিছে এক জায়গাতে,
মানে এখানে ভুল চিকিৎসা হয়েছে আপনার
ভুল চিকিৎসা আইএলএস পুরা ভুল। তারপরে দা দেখেন তাইনে আইএলএস না, এই সরকার নার্সিং হোম বিশ্বরাজ সরকার যে তাইনে একটা চেন করে রাখছে অ্যাকচুয়ালি। তাইনে কেমন চেন, প্রসেনজিৎ দাসে পেডিট্রিক কইতাছে চাইল্ড স্পেশালিস্ট যাওয়ার লাগা, আবার তাইনে কইতাছে আমি যদি হয়তো সাতশো টাকা দা কাটটা লাইলাম হলে, তাহলে আমার কথা হইছে যদি এরকম সাতশো টাকা দা কাটটা এটা সেভ হইতো, তাহলে প্রসেনজিৎ দাস কেন এই কথা কইলো না যে এটা সরকার নার্সিং রুম গেলে কাটটা বাইক করে লাইব? তাইনে আমার কেন কইলো অপারেশন? অ্যাকচুয়ালি বিশ্বরাজ সরকার এই সরকার নার্সিং রুমের যে ওনার, তাইনে এটা চেন করে রাখছে, চেইন সিস্টেমে প্রসেনজিৎ দাসের দ্বারা পাঠাইছে, এরপরে আমার চাইল্ড সার্জনের দ্বারা যাওয়ান লাগছে, এবং আইএলএস তো তাইনে টাকা পাইতাছে। আইএলএস অপারেশন করে আমার থেকে এনে সত্তর হাজার টাকা নিছে, নিয়ে এই টাকার থেকে তাইনে এনে বন্ধক পাইতাছে। এই মানে টোটালি এটা চেইন।
এখন এখানে আপনারা কি, আপনাদের কি দাবি?
রুমটা করছে, করার ওনার্স তো আছে ওই, প্লাস অন্য অন্য নার্সিং রুমের লগে তাইনে টাই আপ আছে, আইএলএস কোন আরো অন্য অন্য ইডির লগে টাই আপ আছে। নাইলে কেন তাইনের এনতিকা সাজেস্ট করা ডাক্তার আমার কেন কইলো এটা অপারেশন লাগবো? তাইনে কইতাছে সাতশো টাকা দা হইব, তাহলে তাইনের সাজেস্ট করা ডাক্তার কেন কইলো না যে এনো পাঠাইলে সাতশো টাকা দা হইব? তাহলে এটা চেইন সিস্টেমে বিশ্বরাজ সরকার ডাক্তার টাকা আইতাছে, এটার থেকে এই আইএলএস তার ডাইরেক্ট সরাসরি টাকা আইতাছে, এবং যে কারণে তাই আমার সরি গিয়ে বিদায় দিতে চাইতাছে।
এখন আপনার বাচ্চার শরীর কেমন?
আমার বাচ্চা কোন মোটামুটি সুস্থ আছে, কিন্তু ফিউচারে কি হইব তা আমি জানি না। এটা তাইনে কইছি, তাইনে কইতাছে কিচ্ছু হইতো না। আরে তাইনে তো কইতাছে ইনফেকশনও কিচ্ছু হইতো না, তাইনে কইতাছে ইনফেকশনও কিচ্ছু হইতো না। তাইলে আমার কইতাছে ইনফেকশন কিচ্ছু না হইলে প্রসেনজিৎ স্যারে কেন কইলো না যে এটা টান দিয়া কাটটা বিশ্ব সরকারের দ্বারা যাও, গেলে তাইনে কইরা দিলাইব? এই কথা এরা এন্তিকা কেন কইয়া দিল না? যদি কিছু হয় বক্তব্য বিশ্বরাজ সরকার পুরোটাই এন দুর্নীতি করতেছে, এবং আইএলএস থেকে দইরা লাইফ লাইনতে দইরা প্রতিটি নার্সিং রুমের লগে তাদের টাই আপ, এবং তাই এন দুর্নীতির মধ্যে আমরা হেনস্থা করতেছে।
আপনার বক্তব্য
আমার ক্ষেত বিক্রি করে সত্তর হাজার টাকা জমা করে আমি আইএলএস এর টাকা দিছি, এটার জবাব আমার দিতেইব। আমি কেস পুট আপ আরম্ভ করে আপনারা আমরা নিরহ হিসেবে জানাইছি, আপনারা যদি পারেন এটার প্রতিবাদ আমরা কইরা দেন। আমি জোরাত কইরা কইতাছি একজন গার্জেন হিসাবে, মা বাবা, আমি আমার খুব আদরের মেয়ে, আমার ইয়ে হয়েছে, আমি আনতে বাজনা বাজাইয়া নিছি মেয়েটারে, এনো আমি মিষ্টি খাওয়াই গেলাম। আমি চাইছি না সরকারের সাথে এরকম ব্যবহার করি, কিন্তু এনো যেমন গোটালা চেন আমি সাথে স্বপ্ন ভাবতে পারছি না। তাই লগে এখন কথা কোয়ার পরে আমি বুঝলাম অরিজিনালি এটা চেন, আর কিচ্ছু না।
আমরা এখন কর্তৃপক্ষের সাথে কথা বলবো, সরকার নার্সিং হোম কর্তৃপক্ষ যিনি রয়েছেন, কি বক্তব্য, কি ঘটনা ঘটেছে?
কর্তৃপক্ষের লগে কথা কোন, আমরা আমার আমার জোরাত আমার সঠিক বিচারটা আপনারা পাওয়াই
তাই না তাই না তাই না
আপনি আপনি
ভিতরে তাই তো তাই
তাই না ওনার
আপনি কি আপনি কি দায়িত্বে আছেন?
তাইনে না ওনার, তাইনে ওনার সাজানো হইতাছে।
আমাকে ওনার সাজানো হচ্ছে না। আমার নাম ডক্টর স্মিতা, আমি বিশ্বরাজ সরকারের ওয়াইফ। প্রথম কথা হলো, আমরা যখন একটা পেশেন্টের ট্রিটমেন্ট বলি, তার সঙ্গে আমরা ট্রিটমেন্টের সব রিস্কও বলে দিই। যে কোনো ট্রিটমেন্ট, সেটা দাঁতের ট্রিটমেন্ট হোক, সেটা শরীরের ট্রিটমেন্ট হোক, প্রত্যেক ট্রিটমেন্টে একটা রিস্ক থাকে। এই ক্ষেত্রে বাচ্চাটার একটা ইনজেকশন থেকে একটা ইনফেকশন হয়েছে, যেটা হতেই পারে।
এটা আপনারা জানিয়েছিলেন?
ইনফেকশন হয়েছে, ঠিক আছে, ওরা ইনজেকশন এখান থেকে নিয়ে দিয়ে গেছিল, কিন্তু যখন ইনফেকশন হয়েছে ট্রিটমেন্টের জন্য ওরা এখানে বাচ্চাটাকে নিয়ে আসেনি, যেখানে নিয়ে গেছে সেখান থেকে ওদের উল্টো পাল্টা বোঝানো হয়েছে। যদি আমাদের কোনো ভুল থাকে, ওরা কোর্টে গিয়ে ভুল প্রমাণ করুক, এখানে চিৎকার করে তো ভুল প্রমাণ হয় না। যদি কোনো মেডিকেল নেগলিজেন্সি কোনো ভুল থাকে, ওরা they are welcome, most welcome to go to the court and prove our mistake.
এখন উনি কোথায় আছেন? ডক্টর বিশ্বজিৎ সরকার কোথায়?
বলুন।
হ্যাঁ বলুন। আপনি ট্রিটমেন্ট করেছিলেন?
আমি ট্রিটমেন্ট করিনি, উনি
আপনি তো এখানকার
তো আমি তার সাথে কথা বলবো। তো এখন মানে ওরা এসছে, ওই একটা ঝামেলা করছে, চিৎকার। তো আমি যেটা ওদেরকে বোঝাতে চাইছি, যে কোনো মানুষকে একটা ইনজেকশন দিলে পরে এটা থেকে একটা সিম্পল কমপ্লিকেশন অ্যাবসেস হতে পারে। অ্যাবসেস মানে পুঁজ জমা আর কি, যে কোনো যে কোনো মানুষের আপনাকে ইনজেকশন দিলে হতে পারে, আমার দিলে হতে পারে, ঠিক আছে। এটাতে কোনো ইয়ে নেই যে এটাতে কোনো গাফিলতি আছে বা ইয়ে আছে। তো অ্যাবসেসের সিম্পল ট্রিটমেন্ট, অ্যাবসেসের জন্য কোনো সাংঘাতিক ট্রিটমেন্ট না।
অ্যাবসেস মানে হচ্ছে
আমি একটা কথা, হ্যাঁ, এটাকে অ্যাবসেসটাকে জাস্ট একটা সিম্পল একটা ইনসিশন দিলে এটা পুঁজটা বেরোলেই কাজ শেষ, ঠিক আছে। তো এখন ওরা আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি what ever আইএলএসে গেছে, তো এখানে ওরা ট্রিটমেন্ট করেছে, একটা ভারী একটা ওদের বিল বিল এসছে। তো ওরা বলছে যে ওদের ফাইন্যান্সিয়ালি অনেক প্রবলেম হয়েছে, প্লাস ইমোশনাল প্রবলেম হয়েছে, সবই বুঝতে পারছি। কিন্তু এটার জন্য এত কেওস যদি করে না, তাহলে ডাক্তারি করাই মুশকিল হয়ে যাবে। প্রত্যেক পদে পদে যদি ছোট ছোট জিনিস সবাই যদি এরকম কেওস করতে থাকে, তাহলে কেউ ডাক্তারি করতে পারবে না। আর ওরা যে বলছে আমি ডাক্তার ডাক্তার চেইন বাই এরকম আমি কিচ্ছু বলিনি। আমি যেটা ওদেরকে বোঝাতে চাইছিলাম যে সিম্পল একটা ব্যাপারকে এত বড় করার কিছু নেই। অফকোর্স ছোট্ট একটা বাচ্চা এরকম হয়েছে, সবারই খারাপ লাগছে, এর জন্য আমি দুঃখ প্রকাশ করেছি। না না, আমি তো অনেকদিন স্টেশনে ছিলাম, আউট অফ স্টেশন ছিলাম। ওরা একজন এটা একটা ইনফেকশন হওয়ার পর পিডিয়াট্রিক পিডিয়াট্রিশিয়ান দেখিয়েছিল, তো উনি ও বলেছিল জীবিতে যাওয়ার জন্য। তো জীবিতে যাওয়ার পর ওরা বোধ হয় এক দুদিন যাওয়ার পর তারপর ওই ডক্টর অনিরুদ্ধ বসাক যে পিডিয়াট্রিক সার্জন আছে ওনাকে দেখিয়েছে। তো উনি ও এরপর যা যা করা ও আইএলএসে গিয়ে করেছে আর কি, ঠিক আছে। তো এটা
আমি ওনাকে আমি ওনার উদ্দেশ্যে
কোনটা
আমি ওনার উদ্দেশ্যে ম্যাডাম আমি
না না ওই ডাক্তার এত লোক না না ওই টাইমে ওই ডক্টর এটা সাতশো টাকা, সাতশো টাকার জিনিস, এটা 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 সত্তর হাজার টাকা লাগবে।
কেন না না, উনি তো মিথ্যা কথা বলছে।
আপনি কইছেন যে এটা ভুল। না না, তাহলে ভুল ওই ডাক্তার ভুল বুঝাইছে, তাহলে আপনি না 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 ওই ডাক্তার ভুল বুঝাইছে, তাহলে আপনি কইতাছেন না না কইছেন। এখন আপনি এখন আপনি স্টেটমেন্ট থেকে এখন আপনি স্টেটমেন্ট থেকে লড়তাছেন দাদা, এখন আপনি স্টেটমেন্ট থেকে লড়তাছেন। এই আপনি আমরা আমরা আপনার চেম্বারে আপনি চেম্বারে আপনি এরকম কইছেন না, আপনি আপনি কইছেন যে আমরা ডক্টরে ভুল বুঝাইছে, এটা সাতশো টাকার জিনিস, এটা অনেক টাকা নিছে, তারা পয়সা খাইছে কইছে।
সাতশো টাকার জিনিসটা পঁচাত্তর।
আচ্ছা, আমার আমার কিছু বক্তব্য আছে, আমার কিছু বক্তব্য আছে। আমার কথা হচ্ছে আমি একজন ডেন্টাল সার্জন, আমার আমি একজন ডেন্টাল সার্জন। আমাদের কাছে প্রায় সময় বাচ্চা আসে শরীরে পুঁজ নিয়ে না, মুখের ভেতর পুঁজ নিয়ে। সুতরাং পুঁজ জিনিসটা কতটা সিরিয়াস সেটা আমিও বুঝি। আর যেই ডাক্তার ওনাদেরকে বলেছে যে পা কেটে বাদ দিতে হবে, আমি ওনাকে welcome করব এখানে এসে একটু এক্সপ্লেন করতে, আমাদের সঙ্গে কথা বলে এটা বোঝাতে যে আমাদের ভুলটা কোথায় হয়েছে। আর একজন ডক্টর হয়ে আরেকজন পেশেন্ট পার্টির কাছে আরেকজন ডক্টরের নামে এইভাবে বলাটা এথিক্যাল কি না। আর এই বিষয়ে আমি আমাদের সিএম প্রফেসর ডক্টর মানিক সাহার দৃষ্টি আমি আকর্ষণ করতে চাই যে এই ধরনের প্র্যাকটিস, যে একটা পেশেন্ট কমপ্লিকেশন নিয়ে ওনার কাছে গেল, কি নাম ডক্টরের? Doctor Basak, I don't know who he is. একজন পেশেন্ট কমপ্লিকেশন নিয়ে গেল, ওনাকে ভুল বুঝিয়ে দেওয়া হলো যে অন্য ডাক্তারের জন্য আপনাদের এই প্রবলেম হয়েছে, ওইখানে ভুল ট্রিটমেন্ট হয়েছে, এই হয়েছে। আমি আমাদের স্যার প্রফেসর ডক্টর মানিক সাহাকে আমি জিজ্ঞেস করতে চাই, because উনি সবসময় আমাদের বলেন এথিক্যাল প্র্যাকটিস করবে, কোনোদিনও কালিগের নামে এরকম বলবে না, ঠিক আছে? সুতরাং আমি ওনাকে
না না, যে ডাক্তার বলেছে ওনার সাথে তো কাজ করে না টিএমসি তে, উনিই তো বলেছে।
হ্যাঁ, তো আমি ওনাকে বলতে চাই, আমি ওনাকে আমি ওনাকে বলতে চাই
একসাথে টিএমসি তে কাজ করে, উনিই তো বলেছে।
হ্যাঁ, তো টিএমসি তে টিএমসি তে কাজ করেন। আমি চাই উনি এসে আমাদের সামনে বলুক আমাদের কি ভুল হয়েছে।
আরে সিএম কে
আমি চাই উনি এসে আমাদের সামনে বলুক আমাদের কি ভুল হয়েছে।
ভুল না আপনি, আমার বাচ্চার লাইফ নিয়ে খেলা, আপনি ভুল না। আবার বলছেন একই জায়গাতে দুইটা, একই জায়গাতে দুইটা ইনজেকশন দিয়ে আমার বাচ্চারা শেষ করে দিয়েছেন, আপনি ভুল না। তারপর যে আমরা জানিয়ে গেছি, তাই কিন্তু আইসে না তখন।
আপনি যে মানিক সাহার কাছে যান, আমরা রতননাথের কাছে যাই যাবো,
কাছে যাবো কইছি না।
না না, তাহলে আপনার সাথেই তো কাজ করে টিএমসি তে, উনি তো আমাকে আইএলএস এ যাওয়ার কথা বলেছে যে ইমার্জেন্সি অপারেশন লাগবে। উনি কে? আপনি কেন নামটা বলছেন না? উনি তো ডাক্তারের নামটা বলছেন না।
না না, ওনার নাম বলে কি হবে? ওনার নাম বলে কি হবে?
কেন বলছেন না?
ডাক্তার পেশেন্ট ভালো হলে ডাক্তার ভগবান।
কেন বলছেন? কাজ করে।
দাঁড়ান, পেশেন্ট ভালো হলে না না, আমার কথা হইতেছে
একই সাথে কাজ করে, উনি তো আপনি মিথ্যা বলেছেন কেন?
উচ্চারণই হইছে না।
আমরা তো জীবিত যাইনি, কেন মিথ্যা কথা বলেছেন?
আমার মেয়ে আমার লাগে রানী, সে মেয়েটা সেফ না বলেন আপনারা যে আমার এনে ডেলিভারি করলে আপনারা সেফ না,
বক্তব্যটা কি আমি
সেফ না, এই কথাটা বলে দিন আপনারা, বলুন আপনারা সরকার নার্সিং হোম সেফ না।
বলছেন
আপনারা শুনেন, একটু একটু আপনারা যদি কথা দাঁড়ান, আপনারা যদি কথা বলার থাকে দুইজন এসে বা চারজন
আমরা তাহলে কি ভাববো? এসেছি, বলেছিলাম, আমরা বলেছিলাম ওনার থেকে ভালো উত্তর পাইনি, উনি শুধু একটাই কথা বলেছে যে সরি, বাস। তো সরি বলে আমরা চলে যাবো, সরি বলে চলে যাবো।
কথা হবে না।
আপনার বাচ্চা হলে আপনি কি করতেন তখন? কোন
ওনারা ওনারা সাথে জানুন যে এই সরকার নার্সিং হোম সেফ না।
হান্ড্রেড পার্সেন্ট ঝামেলা হবে। আমার বাচ্চা ক্ষতি হয়ে যাবে, আমি ঝামেলা করবো না।
ঝামেলা করেন না।
তাহলে কি আপনাকে চুমা চুমা দেবো? উনি কি বলেছে যে ডাক্তারের ক্ষতি ডাক্তার করে হোক না, আমি তো তাই খারাপ করতেছি না।
পুলিশ, তাহলে পুলিশ
আপনি আইনে যান,
আইনে যাবো, মিডিয়ার সাথে সবকিছু শেয়ার করে যাব। কালকে
বাইরে কথা বলুন,
তাইলে থেকে এতটুকু জানুন যে এই সরকার
পেশেন্ট তো কোনো দোষ করে নাই,
সেফ না বলে
করে নাই। আমরা তাহলে এখানে টাকা দিয়ে ট্রিটমেন্ট লেগেছি, আমরা দোষ করে
কেন আমার লোকে তর্ক চলাইতেছে?
এই নার্সিং হোম সেফ না বলে দিন।
এখানে দাঁড়িয়ে কথা বলুন।
মিডিয়ার কাছে আমার অনুরোধ, আমার করজোরে অনুরোধ, বিশ্বরাজ সরকার স্যার এই কথা বলে দিক, সরকার নার্সিং রুম আসলে সেফ না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, এই কথাটা বলুক। বাস, আমার পাওনা পেয়ে গেছি, আমি আর কিছু বলার নেই।
আপনারা কি এখন থানায় কোনো মামলা করবেন?
থানার মামলা তো অবশ্যই হবে, তাদের সাথে কোর্টে দেখা হবে, কিন্তু আপনাদের সাথে করার জন্য অনুরোধ, উনার কাছ থেকে একটা কথা বলেনি, তো উনি তো কোনো কথাই বলছে না। আমার বাচ্চা যে সেফ না, তো উনি বলছে এখানে আসলে হতেই পারে এরকম কিছু, তো এই কথাটা মিডিয়ার সামনে বলুক না যে হতেই পারে, আমাদের সামনে তো বলেছে। আপনারা এই কথাটা জেনে নিন যে ও বলেছেনি যে এখানে আসলে এরকম ইনফেকশন হতে পারে, এটা কোনো ম্যাটার না। আপনারা এই কথাটা জেনে নিন, আর বাকিটা তাদের সাথে কোর্টে দেখা হবে, কোর্টে দেখা হবে। কথা বলেছে ওনার হিসাবে কথা বলেছে একজন, আর উনি বলছে কথা
এতক্ষণ ওনার হয়ে কথা কয়ে কইতেছে সরি, আর ওহন কইতেছে তাই না ওনার না, তাহলে আপনি কেন সরি মাফ চাইবেন একজনের কাছে? আপনি কেন মাফ চাইবেন?
আমরা এখন দাঁড়িয়ে আছি পোস্ট অফিস চৌমুহনীস্থিত সরকার নার্সিং হোমের সামনে এবং এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে একজন পরিবারের অভিযোগ হচ্ছে যে এখানে ভুল চিকিৎসা হয়েছে এবং যার কারণে একটি নবজাতক শিশুর পা কেটে বাদ দিতে হবে, এমনটা একজন বেসরকারি হাসপাতালের ডাক্তার তাদেরকে জানিয়েছিলেন এবং যার কারণে কিন্তু এখন এই সরকার নার্সিং হোমের সামনে রীতিমতো এই পরিবারের যারা লোকজনরা রয়েছেন তারা কিন্তু একেবারে বিক্ষুব্ধ হয়ে পড়েছেন। আমরা সেটা দেখানোর চেষ্টা করছি যে তাদের বর্তমান কি অবস্থা রয়েছে। সেখানে কিন্তু পুলিশ মোতায়েন করতে বাধ্য হয়েছে, পুলিশ সেখানে পশ্চিম থানার পুলিশ এখানে এসেছে। আমরা এখন আপনাদের এখন আপনাদের কি দাবি থাকবে?
বাচ্চাটারে অক্ষণও ডাক্তার দিয়ে আনছি আমরা।
আমাদের দাবি অন্য কিছু না, অ্যাকচুয়ালি দুইটা ইনজেকশন এক জায়গায় কেন পুশিং করলো ওইটাই জিজ্ঞেস করার জন্য ওনাকে।
এটা কি ওরা স্বীকার করেছে? ওরা তো স্বীকার,
হ্যাঁ, স্বীকার করেছে, কিন্তু বলছে যে ইনফেকশনটা হয়ে গেছে, যা যে কারোর হতে পারে, এখন সরি বলছে, শুধু সরি বলে বিদায় করে দিচ্ছে, এটা হতেই পারে। আইএলএস থেকেও বলেছে যে দুইটা ইনজেকশন এক জায়গায় পুশিং করার মানে ফলে এটা হয়েছে, ও মেনেছে, কিন্তু ডক্টর কিন্তু মেনেছে, ডক্টর মেনেই বলছে সরি সরি।
এখন ওই শিশুকেও কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে এবং সেটা আমরা দেখানোর চেষ্টা করব। একটা নবজাতক শিশুর সেখানে পা তে একটা ইনফেকশন হয়েছে এবং সেটা কেটে বাদ দিতে হবে এমন কিন্তু কথা বলা হয়েছে এবং এখানে এই পরিস্থিতি বর্তমানে রয়েছে। আমরা সেটা সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং পরিবারের পক্ষ থেকে এখন কিন্তু আইনি পদক্ষেপ নেওয়া হবে যেমনটা জানা যাচ্ছে।
ডেলি ডাক্তার দেখাইতেছি ম্যাডাম, ডেলি। এখনো ডাক্তার দেখাই আনছি, কিন্তু বাচ্চাটারে হ্যাঁ ইয়ে করে দিছে, ড্রেসিং করে দিছে ডেলি।
এখন কিন্তু পরিবারের পক্ষ থেকে থানায় মামলা করা হবে এবং তা নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে যে তাদের কোনো গাফিলতি হয়নি, সেটা একটা ইনজেকশন পুশ করার পর তার একটা সাইড এফেক্ট হয়েছে এবং সেই সাইড এফেক্টটা হতেই পারে বলে কিন্তু সেখানে তারা তাদের সেই জায়গাটা খারিজ করে দিয়েছে, তাদের সেই বক্তব্য তারা সেখানেই শেষ করে দিয়েছে, কোনো আলোচনায় তারা যায়নি এবং তার কারণে কিন্তু দেখা গেছে নবজাতক সেই কন্যা যে শিশুটি রয়েছে সেই শিশুটির পায়ের যে অবস্থা বর্তমানে অন্য আরেকটি বেসরকারি হাসপাতাল থেকে বলে দেওয়া হয়েছে যে ভুল চিকিৎসা হয়েছে এই বেসরকারি নার্সিং হোমে এবং তার কারণেই কিন্তু বর্তমানে তারা পুলিশের দ্বারস্থ হবেন। এখনকার মতো আমরা সরাসরি গ্রাউন্ড থেকে আপনাদের সাথে ছিলাম, ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.